আরও একটি শর্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, এখানে একটা প্রশ্ন দিয়ে রয়েছে x star y is equal to x square plus y square minus x y। তাহলে আমাকে জানতে চাওয়া হয়েছে 9 স্টার 11-এর মান কত। তো এক্ষেত্রে এক্স স্টার ওয়াই মানে হচ্ছে x square plus y square minus x y। এবার এখন যদি আমি এক্স এর জায়গায় 9 বসাই, তাহলে এক্ষেত্রে ভ্যালুটা লাগবে 9 স্কোয়ার যোগ 11 স্কোয়ার, কারণ ওয়াই এর জায়গায় হচ্ছে 11 মাইনাস 9 ইন্টু 11। এবার দেখো 9 স্কোয়ার 81 আর 11 স্কোয়ার 121 মাইনাস 99, এটাকে ক্যালকুলেট করলে হচ্ছে 202 মাইনাস 99, that is 103, অর্থাৎ 103। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার অপশন বি। তো তোমরা যদি কোশ্চেনটা ঠিক মতো বুঝে থাকো, তো আর একটা কোশ্চেন দেওয়া হলো, করে দেখাও।